সরস্বতী পুজোর দিন ভুল করেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার, নতুবা সারা বছর ভুগবেন আর্থিক সমস্যা ও কঠিন রোগ জ্বালা যন্ত্রণায়। চিকিৎসার পিছনে বা যে কোনো কারণেই হোক আপনাদের অর্থের অযথা অপব্যবহার হবে, তার সাথে সাথে পরিবারের এবং আপনাদের সন্তানদের অমঙ্গল হবে। তাই বন্ধুরা, সাবধান হয়ে যান। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে মাঘ মাস আর সামনেই আসতে চলেছে সরস্বতী পুজো। শাস্ত্র অনুযায়ী মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়। এই তিথিটি শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। মা সরস্বতী হলেন জ্ঞান, বিদ্যা, সংস্কৃতি ও শুদ্ধতার দেবী। অনেকেই আবার এই দিনটিকে সরস্বতী পঞ্চমীও বলে থাকে। এই বিশেষ দিনটিতে বাগদেবীর আরাধনায় ছোট থেকে বড় আমরা সকলেই মেতে উঠি। বাংলার প্রতিটি ঘরে ঘরে এই দিন মা সরস্বতীর পুজো আরাধনা তো হয়ই, তার সাথে সাথে প্রত্যেক স্কুল, কলেজ এবং নানা রকম শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এই দিন মা সরস্বতীর পুজো মহাসমারোহ ও ধুমধামের সাথে পালন করা হয়। এই বিশেষ দিনটিতে বাগদেবীর পুজো আরাধনা করলে অবশ্যই তো মা সরস্বতীর বিশেষ কৃপা বা আশীর্বাদ লাভ করা সম্ভব। তার সাথে সাথে অবশ্যই কিন্তু কিছু নিয়ম বিধিও আমাদের সকলেরই মেনে চলা উচিত। তার মধ্যে সবার প্রথম আসছে কিন্তু খাদ্য খাবারের নিয়ম বিধি। শাস্ত্র অনুযায়ী বিভিন্ন পূজা পার্বণ বা তিথিতে কিছু খাদ্য খাবারের বিধি নিষেধ মেনে চলার কথা বলা হয়েছে। যদিও আজকালকার দিনে অনেকেই কিন্তু এই নিয়ম বিধি মেনে চলতে চান না আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে, যার ফলস্বরূপ সারা বছর কিন্তু আমাদের গৃহে নানা রকম অশান্তি, রোগ ব্যাধি, আর্থিক সমস্যা, বাস্তু দোষের মতো সমস্যা লেগেই থাকে। পরিবারের মঙ্গলের জন্য অবশ্যই বন্ধুরা তিথি অনুযায়ী বা বিভিন্ন পুজো পার্বণ অনুযায়ী খাদ্য খাবারের এই বিধি নিষেধগুলি আমাদের সকলেরই মেনে চলা উচিত। শাস্ত্র মতে প্রত্যেক তিথি অনুযায়ী যে সমস্ত খাদ্য খাবার গ্রহণ করতে বাধা দেওয়া হচ্ছে, সে সমস্ত খাদ্য গ্রহণ না করলে আমাদের শরীর স্বাস্থ্য সারা বছর সুস্থ থাকবে, রোগ মুক্ত থাকবে, যার ফলস্বরূপ অর্থের অযথা চিকিৎসার পিছনে ব্যয় বন্ধ হবে। স্বাস্থ্য আমাদের সবথেকে বড় সম্পদ। তাই বন্ধুরা, সরস্বতী পুজোর দিন ভুল করেও কিন্তু এই পাঁচটি খাবার আপনারা গ্রহণ করবেন। তাই বন্ধুরা, অবশ্যই পরিবারের মঙ্গলের জন্য সরস্বতী পুজোর দিন খাদ্য খাবারের এই বিধি নিষেধগুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমার সকল বন্ধুদের অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা সরস্বতীর জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এবছর অর্থাৎ 2025 সালে সরস্বতী পুজো পড়েছে বাংলার 20শে মাঘ 1431, ইংরাজি 3রা ফেব্রুয়ারি 2025 সোমবার দিন। তবে বন্ধুরা, পঞ্চমী তিথি পড়ছে আগের দিন অর্থাৎ বাংলার 19শে মাঘ, ইংরাজির 2রা ফেব্রুয়ারি রবিবার দুপুর 12টা 14 মিনিট থেকে এবং পঞ্চমী তিথি থাকবে 10ই মাঘ 1431, ইংরাজির 3রা ফেব্রুয়ারি 2025 সোমবার দিন সকাল 9টা 59 মিনিট পর্যন্ত। এবছর অর্থাৎ 2025 সালে সরস্বতী পুজোর সবথেকে শুভ মুহূর্ত হচ্ছে 3রা ফেব্রুয়ারি অর্থাৎ বাংলার 20শে মাঘ সোমবার সকাল 6টা 22 মিনিট থেকে সকাল 9টা 59 মিনিট পর্যন্ত। পঞ্চমী তিথির সময়ের মধ্যেই আপনারা বন্ধুরা চেষ্টা করবেন মা সরস্বতীর পুষ্পাঞ্জলি দিয়ে পুজো আরাধনা সম্পন্ন করার। শুভ্র বসনা হংস বাহনা দেবী সরস্বতী বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, সঙ্গীত এবং শিল্পকলার দেবী। তাই স্বাভাবিকভাবেই প্রত্যেক ছাত্র ছাত্রী অর্থাৎ সকল বিদ্যার্থী, এছাড়াও সঙ্গীত ও নানা রকম শিল্পকর্মের সাথে যুক্ত সকলের কাছেই কিন্তু মা সরস্বতীর পুজোর এই বিশেষ দিনটির অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। তবে বন্ধুরা, একথাও কিন্তু ঠিক, আমাদের সকলেরই জীবনে মা সরস্বতীর আশীর্বাদ একান্তই কাম্য। কারণ কোনো ব্যক্তি সঠিক জ্ঞান বা বুদ্ধি ছাড়া জীবনে কিন্তু কোনোভাবেই সফলতা অর্জন করতে পারে না। কথায় বলে, সরস্বতীর কৃপা ছাড়া লক্ষ্মী লাভ সম্ভব নয়। জীবনে সকল ক্ষেত্রে সফলতা অর্জনের জন্য মা সরস্বতীর কৃপা একান্তভাবেই কাম্য। তাই শুধুমাত্র সকল ছাত্রছাত্রী বা সঙ্গীত, সংস্কৃত বা নানা রকম শিল্পকর্মের সাথে যুক্ত ব্যক্তিরাই নয়, আমাদের সকলেরই কিন্তু এই বসন্ত পঞ্চমীর দিনটিতে মা সরস্বতীর ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করা উচিত। চলুন বন্ধুরা, এখন আপনাদের জানিয়ে দিই শ্রী পঞ্চমীর এই দিনটিতে আপনারা কোন কোন সবজি ভুল করেও গ্রহণ করবেন না। সবজির পরেই বন্ধুরা আপনাদের জানিয়ে দেব এই শ্রী পঞ্চমীর দিন আপনারা ভুল করেও কোন কোন খাবার মুখে তুলবেন না এবং কোন একটি খাবার আপনারা অবশ্যই এই দিন গ্রহণ করার চেষ্টা করবেন। সর্বপ্রথম আপনারা এই সরস্বতী পুজোর দিন যে খাবারটা ভুল করেও মুখে তুলবেন না তা হচ্ছে মূলো। কারণ মাঘ মাসে মূলো খেলে সংসারের সুখ শান্তি নষ্ট হয়। বাংলার প্রবাদেও রয়েছে, মাঘ মাসে মূলো খেলে বংশ নষ্ট হয়। অনেকেই একে কুসংস্কার ভাবতে পারেন, কিন্তু এর মধ্যেও রয়েছে বৈজ্ঞানিক কিছু ব্যাখ্যা। আসলে মাঘ মাসে মূলতে এক প্রকার সূক্ষ্ম জীবাণু দেখা যায়, যা মানুষের সুস্থ স্বাভাবিক সন্তান উৎপাদনে বাধা সৃষ্টি করে। অর্থাৎ এই মাঘ মাসে মূলো খেলে সন্তানের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই শাস্ত্র অনুযায়ী সুস্থ স্বাভাবিক সন্তান জন্ম দেওয়ার জন্য, অর্থাৎ বংশবৃদ্ধি করার জন্য মাঘ মাসে মূলো খাওয়া একদম বর্জনীয়। এছাড়াও এই সময় মূলো খেলে কিন্তু সহজভাবে হজমও হবে না, পেটের নানা রকম সমস্যাও দেখা দিতে পারে। তাই বন্ধুরা, মাঘ মাসে মূলো খাওয়া একদম নিষিদ্ধ। তাই সরস্বতী পুজোর দিন আপনারা ভুল করেও কিন্তু মূলো খাবেন না। এর ফলে কিন্তু আপনাদের জীবনে নানা প্রকার গ্রহদোষ বা বাস্তুদোষ, এছাড়াও নবগ্রহের নানা রকম কুপ্রভাবও আপনাদের সংসারে দেখা দিতে পারে। ফলস্বরূপ আপনাদের শরীর স্বাস্থ্যের অবনতি হবে, পারিবারিক অশান্তি, আর্থিক সমস্যা, বাস্তুদোষের মতো সমস্যা সৃষ্টি হবে। দ্বিতীয়ত বন্ধুরা, আপনারা মাঘ মাসে লাউ একদম খাবেন না। বাংলা 12 মাসের মধ্যে কিছু কিছু মাস আছে যেই সব মাসগুলিতে লাউ খাওয়া একদম নিষিদ্ধ। মাঘ মাস তার মধ্যে একটি। এই সময় লাউ খেলে কিন্তু সহজে হজম হয় না। এছাড়াও এই সময় লাউ খেলে ঠান্ডাজনিত সমস্যাও শরীরে সৃষ্টি হতে পারে। এছাড়াও আপনাদের লাগতে পারে নানা রকম গ্রহদোষ, পিতৃদোষ, এছাড়াও বাস্তুদোষ। তাই বন্ধুরা, অবশ্যই বসন্ত পঞ্চমীর এই দিনটিতে অর্থাৎ সরস্বতী পুজোর দিন আপনারা ভুল করেও লাউ বা লাউ দিয়ে তৈরি কোনো সবজি একদম মুখে তুলবেন না। তৃতীয়টি যে খাবারটি আপনারা ভুল করেও সরস্বতী পুজোর দিন খাবেন না, সেটি হচ্ছে বেল। সনাতন হিন্দু ধর্মে আমাদের বিভিন্ন তিথি বা পুজো পার্বণ অনুযায়ী কিছু খাদ্য খাবারের বিধি নিষেধ রয়েছে। এই বিধি নিষেধগুলি আমাদের সকলেরই মেনে চলা প্রয়োজন। প্রতিপদ তৃতীয়াতে যেমন চাল কুমড়ো খেতে নেই, তৃতীয়াতে পটল, চতুর্থীতে মূলো, তেমনি পঞ্চমীতে বেল খাওয়া নিষিদ্ধ। কারণ পঞ্চমীতে বেল খেলে কলঙ্ক হয়। বন্ধুরা, শ্রী পঞ্চমীর এই দিনটিতে ভুল করেও আপনারা বেল মুখে তুলবেন না। চতুর্থ যে সবজিটি আপনারা ভুল করেও সরস্বতী পুজোর দিন মুখে তুলবেন না, তা হচ্ছে যে কোনো প্রকারের তেতো জাতীয় সবজি, যেমন উচ্ছে, করলা, নিম পাতা। বিশেষ তিথিতে আপনাদের মুখে কোনো রকম তেতো জাতীয় খাবার কিন্তু তুলবেন না, কারণ বলা হয় মানুষের জীবে মা সরস্বতীর বাস। তাই এই শুভ তিথিতে মুখে কোনো রকম তেতো জাতীয় খাবার তুলবেন। এছাড়াও শাস্ত্র অনুযায়ী এ সময় উচ্ছে করলাতে নানা রকমের জীবাণু বা পোকা সৃষ্টি, যার ফলে মাঘ মাসে কিন্তু কোনো রকম তেতো জাতীয় খাবার বা উচ্ছে করলা একদম গ্রহণ করা উচিত নয়। আপনারা সরস্বতী পুজোর দিন কিন্তু করবেন ঠিক উল্টোটা, অর্থাৎ আপনারা তেতোর পরিবর্তে এই দিন আপনারা গ্রহণ করবেন মিষ্টি জাতীয় খাবার।
সকাল
থেকে উপবাস থেকে মা সরস্বতীর পুজো আরাধনা করে অঞ্জলি দিয়ে মা সরস্বতীর প্রসাদ হিসাবে কোনো সাদা অথবা হলুদ রঙের মিষ্টি জাতীয় কোনো জিনিস খেয়ে আপনারা আপনাদের উপবাস ভঙ্গ করবেন। তারপর আপনারা মা সরস্বতীর নানা রকম ফল, মিষ্টি বা খিচুড়ি বা পায়েসের ভোগ প্রসাদ গ্রহণ করবেন। পঞ্চম যেই জিনিসটি আপনারা সরস্বতী পুজোর দিন একদম গ্রহণ করবেন না তা হচ্ছে থোর। কলা সমস্ত পুজোয় কিন্তু কাজে লাগে।
লাগে।
গাছের পুজো হয়। বিভিন্ন পুজো পার্বণে কিন্তু বাড়ির সদর দরজায় কলা গাছ লাগানো হয়। যে কোনো দেবদেবীর পুজো আরাধনার আগে কিন্তু সিদ্ধিদাতা গণেশ ভগবানের পুজো করা হয়। আর এই সিদ্ধিদাতা গণেশ ভগবানের পাশেই থাকে কিন্তু কলা বউ, অর্থাৎ কলা গাছ। যদিও এটি কিন্তু নবপত্রিকা, কিন্তু নবপত্রিকার মধ্যে অন্যতম হলো কলা গাছ।
গাছ।
বন্ধুরা, সরস্বতী পুজোর দিন ভুল করেও কলা গাছের এই কাণ্ড অর্থাৎ থোর আপনারা গ্রহণ করবেন না।
কলা
কলা ফল হিসাবে প্রত্যেক পুজো পার্বণে ব্যবহৃত হয়, কলা গাছ পূজনীয়। তাই বন্ধুরা, সরস্বতী পুজোর দিন বা যে কোনো পুজো পার্বণে কিন্তু আপনারা ভুল করেও কলা গাছের কাণ্ড থোর গ্রহণ করবেন না, এতে কিন্তু হতে পারে হিতে বিপরীত। এর ফলে কিন্তু আপনাদের পরিবারের ওপর নানা রকম বাধা বিপত্তি আসবে, গ্রহ দোষ আপনাদের লাগতে পারে। এছাড়াও আর্থিক সমস্যা অথবা সারা বছর পরিবারে রোগ ব্যাধিতে আপনারা জর্জরিত হয়ে যেতে পারেন এবং এর ফলে কিন্তু জীবন আপনাদের আরও বেশি দুর্বিষহ কঠোর হয়ে উঠবে। এ তো গেল সবজির কথা। কোন কোন সবজি আপনারা এই বসন্ত পঞ্চমীর দিন ভুল করেও গ্রহণ করবেন না। তার সাথে সাথে বন্ধুরা, আপনারা কিন্তু এই দিন কোনো রকম আমিষ জাতীয় আহার গ্রহণ করবেন না। কোনো রকম আমিষ জাতীয় আহার আপনারা এই দিন বাড়িতে আনবেনও না বা রান্নাও করবেন না। এই দিন কিন্তু আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। বাড়ির বাইরে গিয়েও যাতে বাড়ির কোনো সদস্য এই দিন আমিষ জাতীয় আহার গ্রহণ না করে সেদিকে লক্ষ্য রাখবেন। বন্ধুরা, অনেকেরই নিয়ম রয়েছে এই দিন ইলিশ মাছ খাওয়ার। যাদের নিয়ম রয়েছে তারা এই দিন ইলিশ মাছ গ্রহণ করবেন, কিন্তু যাদের নিয়ম নেই তারা কিন্তু এই দিন অবশ্যই চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার। তার সাথে সাথে এই দিন আপনারা কোনো রকম পোড়া জাতীয় খাবার, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া, অর্থাৎ এই দিন কোনো রকম পোড়া জাতীয় খাবার আপনারা খাবেন না। আপনারা কিন্তু এই দিন রুটিও খাবেন না, কারণ রুটিও কিন্তু পোড়া জাতীয় খাবার। তার সাথে সাথে বন্ধুরা, এই দিন কিন্তু ভুল করেও কোনো রকম মাদক জাতীয় দ্রব্য অর্থাৎ কোনো রকম নেশা জাতীয় জিনিস কিন্তু একদম সেবন করবেন না। এই দিন কিন্তু অবশ্যই মা সরস্বতীকে হলুদ রঙের ফুল, পলাশ ফুল এবং একটি পদ্ম ফুল অবশ্যই নিবেদন করার চেষ্টা করুন এবং তার সাথে সাথে মা সরস্বতীকে সাদা হলুদ রঙের মিষ্টি এবং নারকেলি কুলের ভোগ নিবেদন করুন।
এই না।
নারকেলি কুল ছাড়া কিন্তু মা সরস্বতীর পুজো অসম্পূর্ণ বলে মানা হয়। তাছাড়াও সরস্বতী পুজোর আগে কিন্তু কুল খাওয়া একদম উচিত নয়। এর পিছনেও রয়েছে বৈজ্ঞানিক কিছু। আসলে সরস্বতী পুজোর আগে কুল সেরকমভাবে পাকেও না, কুল একটু কষা থাকে, যার ফলে আমাদের শরীরে নানা রকম ঠান্ডাজনিত সমস্যার সৃষ্টি হয়। সরস্বতী পুজোতে মা সরস্বতীকে কুলের ভোগ নিবেদন করে তারপর সেই প্রসাদী কুল গ্রহণ করেই আমরা কুল খাওয়া শুরু করি। বন্ধুরা, সরস্বতী পুজোর দিন কিন্তু অবশ্যই মা সরস্বতীকে সাদা অথবা হলুদ রঙের যে কোনো মিষ্টির ভোগ অবশ্যই নিবেদন করুন এবং তার সাথে সাথে নারকেলি কুল অথবা কুলের ভোগ নিবেদন করুন এবং পুজোর পর সেই প্রসাদ গ্রহণ করে আপনারা উপবাস ভঙ্গ করুন। বন্ধুরা, এই দিন কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং ঘুম থেকে উঠে হাত জোড় করে মা সরস্বতীকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়েই দিনটি শুরু করবেন। তারপর বাড়ি ঘর দোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং এই দিন কিন্তু অবশ্যই সকাল সকাল কাঁচা হলুদ ও নিম পাতা মেখে স্নান করে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে মা সরস্বতীর পুজো আরাধনা করবেন এবং মায়ের কাছে পুষ্পাঞ্জলি দেবেন। কিন্তু অবশ্যই মা সরস্বতীর প্রিয় হলুদ অথবা বাসন্তী অথবা সাদা রঙের বস্ত্র পরিধান করেই মায়ের কাছে পুষ্পাঞ্জলি দেবেন। অনেকেরই নিয়ম রয়েছে মা সরস্বতীর কাছে জোড়া শিম এবং জোড়া মটরশুঁটি নিবেদন করা। এই দিন কিন্তু অবশ্যই বন্ধুরা বাড়ির পরিবেশ ঠিক রাখবেন, অযথা কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। এই দিন আপনার কথার জন্য কেউ যেন কোনো রকম আঘাত না পায়। আপনার বাড়িতে আসা এই দিন দুঃখী, দরিদ্র, অসহায়, বৃদ্ধ, অসুস্থ কোনো ব্যক্তি আসলে নিজ সাধ্য সামর্থ্য মতো তাদের কিছু অবশ্যই দান করুন বা তাদের কিছু খাওয়ান। এই দিন কিন্তু অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়াবেন। এই দিন কিন্তু অবশ্যই মা সরস্বতীর কাছে একটি ঘিয়ের মাটির নতুন প্রদীপ নিবেদন করবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা সরস্বতীর জয়। রাধে রাধে।